নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা মূলত ওপার বাংলা মানে বরিশাল। আমার বাপের বাড়ি যেহেতু বরিশাল, সেই বরিশালের কলায় পাতায় পোড়া বা মোড়া বা ভাজা কচুরলতি, এইটা অসাধারণ টেস্ট আর মুখে রুচি ফেরাবার মতন। তো চলুন দেখতে থাকুন আমার আজকের এই রেসিপি, কলা পাতায় মোড়া হাতে মাখা কচুরলতি। কথায় বলে বাঙালরা কচু ঘেঁচু শাক পাতা জঞ্জাল খোসা আবর্জনা সবই খায়। হ্যাঁ, আমি বলি এটা খায় না, বাঙালরা খেতে জানে। আর সেরকমই একটা জঞ্জাল সবজি হলো এই কচুরলতি বা জংলি সবজিও বলতে পারেন। আজকে যে সবজিটির গুণের কথা বলতে চলেছি সেটা বুঝতেই পারছেন, সেটা হলো কচুরলতি। কিন্তু এটা সকলের কিন্তু পছন্দের তালিকার মধ্যে পড়ে না, কিন্তু যাদের পছন্দের তালিকায় পড়ে তারা জানে এটা স্বাদে গুণে কতটা সেরা সবজি। সবজি হলেও কচুরলতির গুণ কিন্তু অসাধারণ আর প্রচুর পুষ্টিগুণেও সমৃদ্ধ। এর পুষ্টিগুণের কথা বললে প্রথমে বলতে হয় এতে আছে প্রচুর পরিমাণে আয়রন। এই জন্য কচুরলতি কাটলে দেখবেন হাত কালচে হয়ে যায়, ফলে আমাদের শরীরে রক্ত স্বল্পতা দূর করে রোগ প্রতিরোধক ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। কচুরলতিতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ, তার কারণে এটা আমাদের যাদের কোষ্ঠকাঠিন্য আছে তাদের কিন্তু নিয়মিত কচুরলতি খেলে কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারে অনায়াসে। এছাড়া কচুরলতিতে আরও নানা রকমের গুণ আছে। হাত পা ঝিনঝিন করলে নিয়মিত কচুরলতি খেলে সেটা কমে যায়। তাছাড়া খেলোয়াড় বাচ্চাদের কিন্তু কচুরলতি খাওয়ানো যেতে পারে। কচুরলতি খেলে রাতকানা রোগও কিন্তু ভালো হয়ে যায়। তো এই কচুরলতির গুণ সম্পর্কে না বলে চলুন কচুরলতিটাকে আমি এবার কেটে বেছে নিই। কচুরলতি রান্না করতে বা কাটতে বাছতে কিন্তু সময় সাপেক্ষের ব্যাপার, তো সেটা আপনারা আগের দিন রাত্রেও করে নিতে পারেন। আর রান্নাটা মোটামুটি এক থেকে দশ এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে। তবে রিলস দেখতে দেখতে কিন্তু রান্না হয়েই যাবে, বেশি নাড়াচাড়া করতে হয় না, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে হয় না। তো কচুরলতিটা দেখুন এইভাবে সুন্দর কেটে নিচ্ছি। আঁশ ছাড়িয়ে খুব ভালো করে কচুরলতি কেটে নিতে হবে। আর কচুরলতি যদি একটু কুটকুট করে বা গলা ধরে, মানে যে কোনো কচু জাতীয় জিনিসই একটু লেবুর রস বা তেঁতুল দিলে কিন্তু তেঁতুল গোলা জল বা তেঁতুল দিলে সেই ভয়টা কিন্তু আর থাকে না। তবে কেনার সময় বা কাটার সময় যদি হাত না কুটকুট করে তখন বুঝবেন যে কচুরলতিটা ভালো। তো দেখুন কচুরলতিটাকে আমি আগে শুকনো অবস্থায় ভালো করে খোসা ছাড়িয়ে বটিতেই কেটে নিচ্ছি। সাধারণত আমি যে কোনো জিনিস ছুরিতেই কাটি, কিন্তু কচুরলতি, কচুর শাক, থোর, মোচা এগুলো না বটিতে কাটলে ভালো হয়। তো আমি সেটার জন্য এখানে বটিতে আগে কচুরলতিটা কেটে নিই, এটা অনেকটা সময়ও লাগবে। আর আঁশটা ভালো করে ছাড়িয়ে এরকম সাইজ করে আমি কচুরলতিগুলো কেটে নিচ্ছি, তারপরে আমি ফেরত আসছি। তো আমার এক আটি কচুরলতি কাটতে বেশ অনেকটা সময় লাগবে। তো এক আটি কচুরলতি দেখুন আমি এইভাবে আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। আবার এখন অনেক সময় দেখায় স্টিল রুল দিয়ে ঘষলেও নাকি এটার আঁশ অনায়াসে উঠে আসে, সেটাও আপনারা চাইলে করতে পারেন। তবে আমি কিন্তু বটিতেই এইভাবে আঁশ ছাড়িয়ে নিই। আর একটু শুকনো হয়ে গেলে না হাত দিয়ে টানলেও কিন্তু কচুরলতির আঁশ অনায়াসে খুলে আসে। তো দেখুন এইভাবে আমি সমস্ত কচুরলতিটা কেটে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি কী কী ইনগ্রেডিয়েন্ট দিয়ে আমি রান্নাটা করব। তো এক আটি কচুর লতিতে আমার এতটা কচুরলতি হয়েছে। আর এইবার কচুরলতিটাকে আমি একটু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপরে বাকি ইনগ্রেডিয়েন্ট দেখাচ্ছি। তো এইভাবে একদম পরিষ্কার করে আঁশগুলো ছাড়িয়ে আমার কচুরলতিটা বেছে নেওয়া হয়ে গেল। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এতগুলো আমার আবর্জনা হয়েছে। আপনাদের কচুরলতির পরিমাণ বেশি হলে মশলার পরিমাণও কিন্তু অ্যাজ ইউজুয়াল বাড়াতে হবে। এবার আবর্জনাগুলো আমি ফেলে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আমার আজকের রেসিপি হাতে মাখা পাতায় মোড়া বা পাতায় ভাজা কচুরলতি। এটা একটা বরিশালের বা ওপার বাংলা বাংলাদেশের রেসিপি। তো চলুন দেখতে থাকুন রেসিপি। চলুন ইনগ্রিডিয়েন্টগুলো এক এক করে শেয়ার করি। নিয়েছি এক আটি কচুরলতি, সর্ষের তেল, স্বাদ অনুযায়ী লবণ, কাঁচা লঙ্কা সাত আটটা একটু ঝাল ঝাল হয়, আট দশ কোয়া রসুন, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, স্বাদ অনুযায়ী চিনি বা হাফ চামচ চিনি নিয়েছি, এক চামচ কালো সর্ষে, এক চামচ রাই সর্ষে নিয়েছি, সামান্য একটু তেঁতুল, আর নিয়েছি ওয়ান ফোর্থ নারকেল কোড়া। খুবই সামান্য মশলা দিয়ে কিন্তু তৈরি হবে। আর কলা পাতাটা দেখতেই পাচ্ছেন, এই কলা পাতা মুড়িয়েই কিন্তু আমি সম্পূর্ণ রেসিপিটা বানাবো। তো তার আগে আমি কচুরলতিটাকে ভালো করে ধুয়ে নিয়ে এটাকে একটু হালকা ব্লাঞ্চ করে নেব পাঁচ মিনিটের মতন। তো চলুন আগে কচুরলতিটাকে ব্লাঞ্চ করে নিই, তারপরে নেক্সট স্টেপে আসছি। তো একটা গ্যাস অন করে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। জলটা দিয়ে ফোটানোর বেশি দরকার নেই, সঙ্গে সঙ্গেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে এবার আমি কেটে ধুয়ে রাখা কচুরলতিগুলো সম্পূর্ণ দিয়ে দেবো। আমি এখানে পাঁচ মিনিট মতন ব্লাঞ্চ করে নিচ্ছি হাই ফ্লেমে। আপনারা কিন্তু প্রেশার কুকারে সিটি দিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে না ঘেটে যায়, মানে টেস্ট হবে না। এটা গোটা গোটা থাকলেই ভালো হবে, সফটও হবে অথচ গোটা গোটা থাকবে, সেরকম পর্যায় পর্যন্তই আমি ব্লাঞ্চ করব। তো এটাকে আমি ঢাকা বন্ধ করে দেবো। আর এটা যাতে কুটকুট করার কোনো সম্ভাবনা থাকে না, সেই জন্য আমি যে তেঁতুল নিয়েছি সামান্য একটু তেঁতুল দিয়েই এটাকে ব্লাঞ্চ করব। তো তেঁতুলটা দিয়ে দিলাম। এইবার আমি এটাকে ঢাকা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য হাই ফ্লেমে এটাকে সিদ্ধ করে নিচ্ছি বা ব্লাঞ্চ করে নিচ্ছি। পাঁচ মিনিট বাদে আমি এসে এটাকে জলটা ড্রেন করে সঙ্গে সঙ্গে ঠান্ডা জলে একবার ধুয়ে নেব। তো আমি ঢাকা বন্ধ করে দিলাম। অপরদিকে আমি একটা গ্রাইন্ডার জার নিয়ে মশলাটাকে পেস্ট করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি আমি যে কালো সর্ষে নিয়েছি সেই কালো সর্ষে নিয়ে নিচ্ছি, হলুদ সর্ষে বা রাই সর্ষে। তারপরে নিয়ে নিচ্ছি যে ওয়ান ফোর্থ মানে একটা নারকেলের হাফ মালা অর্ধেক, তারও হাফ নারকেল কোড়া নিয়ে নিলাম। সেই সম্পূর্ণ নারকেল কোড়াটা এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি যে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে সাত আটটা কাঁচা লঙ্কা নিয়েছি। লঙ্কাগুলো একদমই ঝাল না, তবে আপনারা ঝাল বেশি যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দিতে পারেন। আর নিয়ে নিয়েছি আট দশ কোয়া রসুন। আমি এখানে রসুনটা দিচ্ছি, আপনারা চাইলে রসুনটা কিন্তু স্কিপ করতে পারেন। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, কেন সর্ষে বাটতে গেলে আমি মাকে সবসময় দেখতাম লবণ হলুদ দিয়ে বাটতে, তো আমিও সেটা গ্রাইন্ডারেই বাটি আর শিলেই বাটি, লবণ হলুদ দিয়েই বাটি। এরপরে আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিতে মশলাটা দিয়ে পেস্ট হতে হতে দেখলাম যে আমার এটা পাঁচ মিনিট হয়ে গেছে কচুরলতিটা ব্লাঞ্চ করা। তো আমি এটাকে গ্যাসটা অফ করে নামিয়ে ঠান্ডা জলে সঙ্গে সঙ্গে ধুয়ে নেব, যাতে এটা ওভার কুকড না হয়ে যায়। তো তারপরে দেখুন আমি এটাকে নামিয়ে নিলাম। তারপরে অপরদিকে আমার মশলাটাও কিন্তু তৈরি হয়ে গেল। মশলাটা নামিয়ে এবার আমি কি করব, গ্যাসটা অন করে আমি একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটার ভিতরে আমি যে কলা পাতাটা নিয়েছি, কলা পাতাটাকে একটু সেকে নরম করে নেব। আপনারা যারা আমার পাতুরি ইলিশ বা ভেটকি পাতুরি দেখেছেন তারা জানেন, বা যারা পাতুরি বানান তারা জানেন, কলা পাতা একটু গরম করে নিলে বা সেকে নিলে বা গরম জলে একটু চুবিয়ে নিলে কিন্তু নরম হয়ে যায়, তাহলে সেটাকে মুড়তে বা ভাঁজ করতে সুবিধা হয়। তো আমি সেটাই এই তাওয়ার মধ্যে করে নিচ্ছি। আপনারা ডিরেক্ট গ্যাসের ওভেনেও করতে পারেন। তো আমি এইভাবে একটুখানি হালকা হালকা সেকে নিলেই কিন্তু কলা পাতাটা নরম হয়ে যাবে। খুব বেশি নরম করার দরকার নেই, কেন এটা আমি একটা পাত্রের মধ্যে বসাবো, ভাঁজ খুব একটা করব না। তো দেখুন কলা পাতাটা আমার নরম করা হয়ে গেল। এইবার কলা পাতাটাকে আমি নামিয়ে সাইড করে রেখে কচুরলতিটাকে হাতে মাখিয়ে নেব। এই জন্য একটা পাত্র নিয়ে নিলাম। এইবার এই পাত্রের মধ্যে আমি যে ব্লাঞ্চ করে ধুয়ে রাখা কচুরলতিটা সম্পূর্ণ প্রথমে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ কচুরলতিটা ঢেলে নিচ্ছি। আর এখানে যে তেঁতুলটা দিয়েছিলাম সেই তেঁতুলটা ফেলে দেব। তো যাই হোক, এবার এই ব্লাঞ্চ করে নেওয়া কচুরলতিটা ঢেলে দিয়ে তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সর্ষে আর কাঁচা লঙ্কা রসুন সমস্তটা মশলাটা বেটেছিলাম সেই সম্পূর্ণ মশলাটা। গ্রাইন্ডার জারটার মধ্যে সামান্য একটু জল দিয়ে নেব। তারপরে প্লেটে রাখা যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ সম্পূর্ণ কিন্তু আমি এক এক করে দিয়ে দেব। মশলা কিন্তু খুবই সামান্য, অতিরিক্ত মশলা দিলে কিন্তু এটা অত টেস্টি হবে না। এইটা দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি রেখেছিলাম স্বাদ অনুযায়ী বা হাফ চামচ, সেই চিনিটা দিয়ে দিলাম।
তারপরে যে তেঁতুল নিয়েছিলাম সেই তেঁতুল কিছুটা সিদ্ধ করেছিলাম আর কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই কাতটা একটু দিয়ে দিলাম। এবার এটাতে কালারও ভালো হয় আর একটু টেস্টও হয়, আর গলা ধরারও ভয় থাকে না। তারপরে আমি এই চামচের চার টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তেলটা কম্প্রোমাইজ করা যাবে না, তেলটা কিন্তু দরাজ হাতেই দিতে হবে। তো চার চামচ সর্ষের তেল দিয়ে এইবার এটা আপনারা চাইলে চামচ দিয়ে মাখাতে পারেন, কিন্তু এটা যেহেতু হাতে মাখা, তো হাতে দিয়েই হাত দিয়েই আমি এটাকে ভালো করে মিনিট পাঁচেক সময় ধরে মাখাবো। এটা যত ভালো করে মাখা হবে মশলাটা তত এই ভেতরে বসবে লতির, আর তত রান্নাটা কিন্তু টেস্টি হবে। কেন এটা কিন্তু যেহেতু কড়াইতে বা প্যানে নাড়াচাড়া করে রান্না হবে না, সেহেতু আমি এখানেই ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে পরে অবশ্য আমার আঙুলগুলো জ্বালা করবে সেটা আমি বুঝতেই পারছি। তো যাই হোক, এইবার এটা মাখা হয়ে গেল। এটাকে আমি দশ মিনিট একটু এইভাবে মাখা অবস্থায় রেখে দেবো। দশ মিনিট বাদে আমি রান্নাটা চাপাবো। আপনারা চাইলে সঙ্গে সঙ্গেও রান্নাটা চাপিয়ে দিতে পারেন। তো যাই হোক, দশ মিনিট মতন হয়ে গেল। এইবার চলুন সরাসরি রান্নাটা করি। এইবার গ্যাসটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এইবার রান্নাটা করার জন্য কচুরলতিটা ফ্রাই প্যানটার মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু তেল। যেহেতু প্রথমে দিচ্ছি, এটা দুবার দিতে হবে, কিন্তু সেকেন্ড টাইমে কিন্তু তেল দেওয়ার দরকার নেই। আপনারা কড়াইতেও করতে পারেন, কিন্তু এটা খুব মোটা তলযুক্ত পাত্র, এটা ঢিমা আজে হবে, যাতে পোড়াও লাগবে না অথচ রান্নাটাও ভালো হবে। তো আমি সামান্য একটু তেল দিয়ে পুরো প্যানটাতে একটু তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেলটাকে ভালো করে বা পুরো প্যানটাতে ব্রাশ করে নিয়ে এর ওপরে আমি ভালো করে ধুয়ে সেঁকে নেওয়া কলা পাতা হাফ দিয়ে দেবো। পুরো কলা পাতাটার হাফ আমি প্রথমে এটার মধ্যে বসিয়ে দিচ্ছি। কলা পাতাটাকে এর মধ্যে বসিয়ে এই পাতার মধ্যেও সামান্য একটু তেল, মানে হাফ চামচ মতন সর্ষের তেল দিয়ে এই তেলটাকেও সামান্য একটুখানি ব্রাশ করে দেব। তেলটা কলার পাতার মধ্যে ব্রাশ করে তারপরে আমি যে হাতে মাখিয়ে নিলাম কচুরলতিটা, সম্পূর্ণ মাখা কচুরলতিটা এইবার এই প্যানের মধ্যে আমি ঢেলে দেব। দেখুন, মাখানো কচুরলতিটা সম্পূর্ণ ঢেলে দিলাম। এবার এই পাত্রটার মধ্যে সামান্য একটু জল আর গ্রাইন্ডার জারটার মধ্যে সামান্য একটু জল দিয়ে একবারে সেই সামান্য জলই কিন্তু দেবো। এটাতে খুব বেশি জল লাগবে না, কেন এটা একদম ভাজা ভাজা বা পোড়া মতন হবে, একদম ড্রাই হবে, তো খুব অতিরিক্ত জলের কিন্তু দরকার নেই। আর যেহেতু কচুরলতিটা ব্লাঞ্চ করাই আছে, কিন্তু ওই মশলাটা গ্রাইন্ডার জারটা ধুয়ে আর এই পাত্রটা ধুয়ে সামান্য একটু জল এখানে অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে আপনারা দেবেন, না হলে এটা কিন্তু এটা স্কিপ করবেন। এবারে কলা পাতাটাকে চারপাশ থেকে ভালো করে মুড়ে ঢাকা বন্ধ করে মোটামুটি পঁচিশ থেকে তিরিশ মিনিট লো টু মিডিয়াম হিটে এটাকে ভালো করে একটা সাইড রান্না হতে দেবো। পঁচিশ থেকে তিরিশ মিনিট বাদে আমি ফেরত এসে দেখাচ্ছি একটা সাইড কেমন হলো। আবারও কিন্তু আমাকে এটা উল্টে দিতে হবে। এটা অনেকটাই সময় সাপেক্ষ রান্না, তো সেই জন্যই আগে থাকতেই বলে দিচ্ছি। তো পঁচিশ তিরিশ মিনিট হয়ে গেল। এইবার আমি এবার ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি যে রান্নাটা কত দূর হলো। কলা পাতাটা বেশ নরম হয়ে গেছে, আর যতটা জল দিয়েছিলাম এখনও বেশ খানিকটা জল কিন্তু আছে, কিন্তু কচুরলতিগুলো কিন্তু নরম হয়ে গেছে। আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি মানে ঝাঁঝরাতে করে। কচুরলতি তো এমনিই ব্লাঞ্চ করা ছিল, আর এতক্ষণ রান্না করতে করতে অনেকটাই নরম হয়ে গেছে, কিন্তু গলে একদম ঘেটে যায়নি এটাই। এরপরে আমি এইটা একটা সাইড হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে আবার উল্টে নিতে হবে। এটা খুব ডিফিকাল্ট কাজ। তো আমি কি করলাম, একটা প্লেট নিয়ে নিলাম, এবার কলা পাতা সমেত কচুরলতিটাকে প্লেটে শিফট করে নিলাম। আর দেখুন মানে প্যানটা কিন্তু একটুও এখনও পর্যন্ত পড়েনি, যেহেতু লো টু মিডিয়াম হিটে হচ্ছে। এরপরে বাকি যে কলা পাতাটাকে সেটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু প্যানে কোনো তেল অ্যাড করলাম না। এবার আবারও বাকি কলা পাতাটা দিয়ে এবার প্লেটের যে কচুর পাতাটা সেটা সম্পূর্ণ উল্টে দেবো, মানে অপর সাইডটা কিন্তু হতে হবে, ওপরের সাইডটা। এটা খুব সাবধানে উল্টাতে হবে, মানে এটা খুবই ডিফিকাল্ট কাজ। তো এটাকে দেখুন এইভাবে উল্টে দিলাম। আর এরপরে আবারও এই কলা পাতাটাকে মুড়ে ঢাকা বন্ধ করে আবারও কুড়ি থেকে পঁচিশ মিনিট এই অপর পোর্শনটা ভালোভাবে হতে হবে। এটা নাড়াচাড়া করার কোনো ব্যাপার নেই। আবার দেখুন গ্যাস ওভেনটা একদম লো করে এটাকে বসিয়ে দিলাম। আর এইটার যে কলা পাতার যে স্মেলটা বেরোচ্ছে না, আর একে তো মশলার স্মেলটা, যে যারা রান্না করেন তারা তো জানেন, আর যারা করবেন নতুন তারা মানে একবার খেয়ে দেখবেন, যেমন মুখে রুচি ফেরায় তেমনই অসাধারণ একটা রেসিপি। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ তো কমন রেসিপি, সবাই খেয়ে থাকেন। তারপরে নিরামিষও কচুরলতি খান, কিন্তু এইভাবে রসুন দিয়ে কলা পাতায় পোড়া বা কলা পাতায় মুড়ে কচুরলতি যদি না খেয়ে থাকবেন, অবশ্যই রিকোয়েস্ট করছি একবার এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন। তো এটাও কুড়ি পঁচিশ মিনিট হবে, তারপরে আমি এসে দেখাচ্ছি কেমন হলো রান্নাটা। তো আবারও কুড়ি পঁচিশ মিনিট হয়ে গেল, মানে টোটাল এক ঘন্টার ওপরে রান্নাটা যত ঢিমে আঁচে করা যাবে তত ভালো হবে। আসলে মা কাকিমাদের তো ঢিমে আঁচে রান্না করার শেষে হয়তো এইসব রান্না টান্না করতেন, বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়ে, বাবা কাকাদেরকে কাজে পাঠিয়ে, তারপরে মানে ঝপাঝপ মাছের ঝোল, সবজি, ডাল ভাত করে এই সমস্ত রান্না কিন্তু ঢিমে আঁচে করতেন। তবে এখনও কিন্তু ইচ্ছে করলে করা যায়, ইচ্ছের ওপরেই নির্ভর করে। রিলস দেখতে দেখতে করুন না, দেখুন না এক ঘন্টা কোথার থেকে বেরিয়ে যায়। আবার একটু সাবধানে উল্টাতে গেলাম, কিন্তু সাবধানে পারলাম না, একটু কচুরলতি বেরিয়ে গেল, কিন্তু সেটাকে আবার পাতার ভিতরে আমি ঢুকিয়ে দিলাম। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর যতটুকু জল ছিল সেটাও কিন্তু সম্পূর্ণ একদম টেনে একদম শুকনো হয়ে গেছে, আর বেশ লাল লাল রঙও ধরে গেছে। কলা পাতাটা পুড়ে গেছে, কিন্তু রান্নাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর মাখানোর সময় অবশ্যই লবণ মিষ্টিটা একটু চেক করে নেবেন, মানে এখানে তো লবণ মিষ্টিটা চেক করা যায় না, আর এই সময় দিলেও কিন্তু ভালো হবে না। তো এইবার নামিয়ে এটা আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। এটা না গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। আর এটা না আমি এইভাবে কলা পাতাতেই রেখে দেবো। আপনারা চাইলে কলা পাতাটা খুলে অন্য পাত্রেও শিফট করে নিতে পারেন, কিন্তু কলা পাতার যে ফ্লেভারটা না দারুণ লাগে। আমি আবারও যদি গরম করে খাই তাহলে ওই কলা পাতাটার সঙ্গেই থাকবে, কলা পাতাটা সমেতই আমি গরম করব। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল কলা পাতায় পোড়া হাতে মাখানো কচুরলতি বা কলা পাতায় ভাজা কচুরলতির রেসিপি বরিশালি স্টাইলে। তো এবার আমি পাতাটা খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এটা ঘাটা ঘাটাও হয়ে যায়নি, আবার পুড়েও যায়নি, অথচ বেশ লালচে রং ধরে পুরো মশলাটা রান্না হয়ে সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তো আজকের মতন রেসিপিটা এই পর্যন্তই। রেসিপিটা যদি এতটুকু ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। আর একটু ফ্লেভার আনার জন্য ওপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তো এই পর্যন্তই। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। দেখুন কাছে এনে দেখাচ্ছি কতটা লালচে রং ধরেছে। এইভাবে পাতার ভেতর থেকেই ভাজা ভাজা হয়ে যাবে, তবে কিনা হবে পাতায় পোড়া কচুরলতি হাতে মাখানো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার এই চ্যানেল। নমস্কার, ধন্যবাদ। আর বন্ধুরা, আমার কিন্তু একদিন রিল বা শর্টস আসে আর একদিন আসে কিন্তু ফুল ভিডিও। সেটা রান্নার ভিডিও শুধু নয়, রান্না, ঘোরা ফেরা, যে কোনো সামাজিক অনুষ্ঠান, সমস্ত কিছুর ভিডিও নিয়েই কিন্তু আমি আসি এই Roshe Boshe Bangaliana-তে। তো আশা করব আমার সঙ্গে থাকবেন, আমাকে আশীর্বাদ করবেন, ভালোবাসবেন আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আমার এই চ্যানেল Roshe Boshe Bangaliana.